চেঞ্জ হয়েছে। যাই হোক, what ever, আমি আর আমার ফ্রেন্ড আজকে মন ভীষণ খারাপ ছিল, তাই অনেক নাইস একটা জায়গায় ঘুরতে এসেছি মনটাকে ভালো করার জন্য। লালবাগ কেল্লা, তোমরা চাইলে আসতে পারো, ভীষণ নাইস একটা জায়গা। এখানে সত্যি এত সুন্দর সুন্দর দৃশ্য যা একেবারে মন ছুঁয়ে যায়। ছোটবেলায় অনেক এসেছি, বড় হবার পরও আসা হয়েছে, কিন্তু কখনো আমার জানটুসকে নিয়ে আসিনি। আজকে ফার্স্ট টাইমই আমি আমার জানটুসকে নিয়ে এসেছি, তো সত্যি ভীষণ ভালো লাগছে। আমাদের বাংলাদেশ কি বলবো, এক কথা অ্যামেজিং। চারিদিকটা এত সুন্দর, ন্যাচারালি এত নাইস, মানে আমি ভাষায় বলতে পারবো না। সবাইকে দেখাচ্ছি কতটা সুন্দর এই জায়গাটা, এক কথায় অস্থির। ওই সাইডে কিছু বাঁদর আছে, তারা ভীষণ নাচানাচি করছে। ওয়াও, নিশ্চয়ই এখন ফ্রেন্ডসরা বলবে অনেক অস্থির একটা প্লেস। সো দেরি না করে চাইলে, আমার তো বয়ফ্রেন্ড নেই, তাই আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি। আর আমার গার্লফ্রেন্ডেরও কোনো বয়ফ্রেন্ড নেই, তাই আমাকে নিয়ে এসেছে। আমরা দুজনেই সিঙ্গেল, তাই আমরা একাই ঘুরি, একাই আমরা দুজন। একজন ভাবি যে ও ভাবে আমি ওর বয়ফ্রেন্ড, আর আমি ভাবি ও আমার গার্লফ্রেন্ড।
অবভিয়াসলি তাই।
ও, তো আমি আজকে মিষ্টি পাইনি। ওকে, সেটা পাবো নিশ্চয়ই, সেটার জন্য ওয়েট করছি। সেটা সুমা আমাকে দিয়ে দিবে ডিপে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো, ফ্রেন্ডসরা চাইলে, যাদের আমার যে সকল ফ্রেন্ডসদের কিউট কিউট গার্লফ্রেন্ডস আছে, তারা গার্লফ্রেন্ডকে নিয়ে এরকম একটা নাইস জায়গায় ঘুরতে আসতে পারো। গার্লফ্রেন্ডের চুল বাতাসে উড়বে, তুমি বাতাসের সঙ্গে গার্লফ্রেন্ডের চুলের স্মেল নিবে, ও সব মিলিয়ে অস্থির, মানে কি বলবো, এসে দেখতে পারো, অনেক নাইস একটা জায়গা। এই যে বাতাসে আমার চুলগুলো উঠছে, শুধু একটা জিনিস মিসিং, আমার বয়ফ্রেন্ড নাই। বয়ফ্রেন্ড থাকলেও কি যে হতো, বাতাসে চুল উঠতো, পাশে বয়ফ্রেন্ড, সব মিলিয়ে অস্থির হতো। তারপরেও ভীষণ ভালো লাগছে, কজ জানটুসটা তো আছে। কি আমার জানটুসটা কিন্তু অনেক ভালোবাসে আমাকে।
হুম,
একটা ছেলেকে ভালোবাসলে এতটা ভালোবাসা পেতাম কিনা আমি জানি না, কিন্তু ওকে ভালোবেসে আমি অনেক ভালোবাসা পেয়েছি।
সত্যি কি তাই?
তার মানে কি মিথ্যে নাকি? এই যে আমাদের কিছু ভালোবাসা, আমারটা কই? ও অস্থির, মানে ডালা, আমি কিন্তু পাই নাই আমারটা। আমি কোথায় কোথায় আমি ভুলে গেছি।
লালবাগ কেল্লায়।
ও মনে পড়েছে। আচ্ছা, অনেক ভালোবাসা সবাইকে দেখিয়ে ফেলেছি। আজকে একটু ডিপেই দুজন থাকি, দুজনের ভালোবাসা আজকে দুজনেই দেখি, আর ফ্রেন্ডসদেরকে দেখাবো না আজকে। এখানেই টাটা। কি টাটা দিবি না?
এটা না।
বাই।